আমার কাছে মনে হয় কি, দু'জন মিলে একসাথে কিছু করলে সেটা খুব সুন্দর এবং পারফেক্ট হয়। সোমবারে সন্ধ্যায় ফোন দিয়ে বলল যে চলো বাজারে যাই, কিছু জিনিসপত্র কিনবো। আমিও রেডি হয়ে চলে আসলাম বাজারে। বেশ কয়েকটা দরকারি জিনিস কিনছি, একটা প্রেশার কুকার কিনছি, আর সাথে ছিল ইলেকট্রিক কেটলি, যেটা আমার সারা বছরের নিত্যদিনের সঙ্গে, এটা ছাড়া আমার একদমই চলে না। শীত বলেন গরম বলেন, এটা আমার সবসময় দরকার। আর সাথে সংসারের কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস কিনছি, তেল, হুইল, লিকুইড, ভিমবার, গ্লোভ, সাথে ছিল দুই রকমের বিস্কিট, আরও ছিল আমার পাস্তা, যেটা আমার প্রতিদিন দরকার হয়। আরও টুকটাক কিছু ভাজা মশলা আর শুকনো মশলাগুলোও কিনেছি, তেজপাতা, রান্নার যেই মশলাগুলো দরকার হয় নিত্যদিনের সেটাই কিনেছি। তার সাথে ছিল আমার ভোলানাথের জন্য এই তামার প্লেটটা, তাকে নাকি তামার প্লেটে প্রসাদ দিতে হয়। ছিল সন্দেশ, কর্পূর, আর এই কুট্টু ঝুড়িটা আমি মাগুরার মেলা থেকে কিনছি। ঝুড়ি আর এই সুন্দর দুইটা ট্রে কিনছি মেলা থেকে। এই তো আমাদের দুজনের একসাথে করা বাজার। বাজার শেষে এই সানগ্লাসটা সে আমাকে গিফট করছে। সোমবার থাকার কারণে কোক খেয়ে বাসায় চলে আসছি।